ময়মনসিংহের ভালুকায় দিপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করে পুড়ে ফেলা হয়েছে। ধর্ম নিয়ে কটূক্তি করেছে দিপু চন্দ্র দাস, কিন্তু আদৌ এর কোনো সত্যতা পাওয়া যায়নি। দিপু চন্দ্র দাসকে কেন হত্যা করা হলো, এই প্রশ্নের উত্তর খুঁজতে যায় দিপু চন্দ্র দাসের পরিবারের কাছে, কিন্তু পরিবার যে তথ্য দিল সেটা আসলেই চাঞ্চল্যকর তথ্য। সেদিন ভালুকায় দিপু চন্দ্র দাসের সাথে আসলে কি ঘটেছিল আর কেনই বা তাকে হত্যা করা হয়েছিল। নিহত দীপু জামিরদিয়া ডুবালিয়াপাড়া এলাকার পায়োনিয়ার নিটওয়ার্স বিডি লিমিটেড কারখানার শ্রমিক ছিলেন। সেই কারখানায় দীর্ঘদিন ধরে কাজ করতেন। এমনকি দীপুর ছোট একটা মেয়ে আছে, তার বয়স মাত্র এক বছর। দীপু ফোর ম্যানেজার থেকে সুপারভাইজার পদে নিয়োগ পরীক্ষা দিয়েছিল। ঘটনার দিন বিকালে পদ পদবি নিয়ে দীপুর সাথে অফিসের বেশ কয়েকজন সহকর্মীর সাথে ঝামেলা হয়, আর ওই দিনই তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। এরপর সেই কারখানার পকেট গেট থেকে বের হচ্ছে কয়েকশো শ্রমিক, আর সেখানে শুধুমাত্র একজন লোক দীপু দাসকে মারতে মারতে মেইন সড়কের দিকে নিয়ে যাওয়া হয়। সেই সময় দীপুর উপর যে অভিযোগ তোলা হয়েছিল তাতে যে কেউ দীপুকে মারতে বাধ্য হবে। আর অভিযোগ উঠেছিল ধর্ম নিয়ে কটূক্তি করেছে। একথা শুনে সাধারণ মানুষও দীপুর উপর ঝাঁপিয়ে পড়ল। এমনকি সেই সময় দীপু হাত পা ধরে ক্ষমা চেয়েছে, কিন্তু তারপরেও কোনো ক্ষমা পায়নি। এই ঘটনা চলাকালে দীপুর বন্ধু দীপুর বড় ভাই রবিদাসকে ফোন দিয়ে বলে, তোমার ছোট ভাইকে সাধারণ মানুষরা রাস্তায় ফেলে মারতেছে। এই কথা শুনে দীপুর বড় ভাই রবিদাস বাসা থেকে বের হয়ে আসার আগেই আবার একটা ফোন দিয়ে বলে রবিদাসকে, তোমার ছোট ভাই মারা গেছে। আর ঘটনাস্থলে বড় ভাই রবিদাস গিয়ে দেখে ছোট ভাইয়ের লাশ পুড়িয়ে ফেলা হয়েছে। সেখানকার স্থানীয় মেম্বার ও বেশ কিছু মানুষ বলে, এটা ধর্ম নিয়ে কটূক্তি করেছে এমন কোনো ঘটনা নয়, এমনকি এর কোনো সত্যতা পাওয়া যায়নি। কারখানার মালিকের সাথে দীপুর ঝামেলা এটা অনেক আগে থেকেই। এ কারণেই দীপুকে দীর্ঘদিন ধরে পদোন্নতি থেকে বঞ্চিত রাখা হয়। শেষে পরিকল্পিতভাবে মিথ্যা অপপ্রচার চালায় আর সেই কারখানা থেকে সাধারণ জনতার কাছে তুলে দেয়। কারণ ছিল ধর্ম নিয়ে কটূক্তি করেছে, কিন্তু আদৌ এর কোনো সত্যতা পাওয়া যায়নি। চাইলে কারখানার লোক দীপু দাসকে পুলিশের হাতে তুলে দিতে পারত, কিন্তু সেটা না করে উগ্র জনতার হাতে তুলে দেয়। গত আঠারো ডিসেম্বর রাত নয়টার দিকে ময়মনসিংহের ভালুকায় দীপু দাসকে পিটিয়ে হত্যা করে আগুন দিয়ে দেয়। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সেখান থেকে মরদেহ উদ্ধার করে। এই ঘটনায় দীপুর বড় ভাই রবি দাস অজ্ঞাত পরিচয় একশো পঞ্চাশ জনকে আসামি করে একটি মামলা করে। হত্যাকাণ্ডের পরে র্যাব ও পুলিশের অভিযানে বারো জনকে আটক করা হয়েছে। ঘটনার পরে অন্তর্বর্তী সরকার বলে, এই নৃশংসতার পিছনে যে অপরাধী আছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। যে বারো জন গ্রেপ্তার হয়েছে তাদের তিন দিন করে রিমান্ড দেওয়া হয়েছে।
এমনকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আহ্বান জানান। দিপু হত্যার বিচারের দাবিতে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ছড়িয়ে পড়ে। ভারতেও একাধিক শহরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। পশ্চিম রাজ্য জুড়ে অনুরূপ বিক্ষোভ মিছিল শুরু হয়। নতুন করে এই দিপুকে নিয়ে ভারত ও বাংলাদেশের সম্পর্ক আরও ছিন্ন হয়। দিপু চন্দ্র দাস ধর্ম নিয়ে কটূক্তি করেছে, এটার প্রমাণ তো কারো কাছে নেই, বরং এটা যদি সত্য হয় আমি বলবো মেরে ফেলা, আইন নিজের হাতে নেওয়া, এটা বড় ভুল হয়েছে।